ভ্রামরী দেবী মন্দির ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার তিস্তা নদীর তীরে পুরনো বোদাগঞ্জ শালবাড়িতে অবস্থিত। এই মন্দিরটি ত্রিস্রোতা নামেও পরিচিত, কারণ এটি তিনটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই মন্দিরটি। পীঠ নির্ণয়তন্ত্র মতে দেবী সতীর বাম চরণ ত্রিস্রোতায় পতিত হয়েছিল। দেবীর নাম ভ্রামরী, ভৈরবের নাম জল্পেশ। দক্ষযজ্ঞে সতী শিবনিন্দা সহ্য করতে না পেরে আত্মাহুতি দেন। সতীর দেহ নিয়ে তিনি শুরু করেন তাণ্ডব নৃত্য। ফলে বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ বিভিন্ন ভাগে খণ্ডিত করেন। এই অংশগুলো যেখানে পড়েছে সেখানে সতীপীঠ বা শক্তি সাধনার মূল কেন্দ্র গড়ে উঠেছে। দেবী পুরাণ ও কালিকা পুরাণ মতে এখানে সতী মায়ের বামপদশ্রী পতিত হয়েছিল। মন্দির চত্বরে জোড়া বট গাছ আছে, যা সত্যিই খুব আকর্ষণীয়। দুই প্রান্ত থেকে দুটি বট বৃক্ষের অপরূপ ভঙ্গিতে যুগল মিলন যেন শিব শক্তির অর্ধনারীশ্বর রূপকে ধারণ করে এখানে। মূল মন্দিরে দেবী মূর্তি রয়েছে। দেবী অলঙ্কারে ভূষিত ও অষ্টভুজা। দেবীর সামনে বড় বড় তিনটি কলস আছে। এর পাশে আছে পিতলের দেবী চরণ যুগল, যা ভক্তিভরে পূজা করা হয়। দেবীর ডান দিকে মহাদেবের মূর্তি আছে। এই কক্ষের নিচে কয়েক সিঁড়ি পরে মন্দিরের গর্ভগৃহ। দেবী সিংহ বাহনী ও কৃষ্ণবর্ণা। সামনের বেদিতে রয়েছে দেবীর প্রস্তরীভূত বাম পদ শিলাখণ্ড। মন্দির নিয়ে অনেক গল্প আছে। আজ থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে এক লাল কাপড় পরা মহারাজ এসেছিলেন মন্দিরে। তার মাথা থেকে পা পর্যন্ত বিশাল জটা ছিল। তিনি তিনটি মোটা গাছের গুড়ির নিচে মায়ের পাথর রূপী বাম পার সন্ধান পান। এরপর দেশ বিদেশ থেকে মন্দিরে সাধু সন্তরা আসতে শুরু করে। ভিডিওটি ভালো লাগলে ফলো, লাইক, কমেন্ট করে আমাদের সাথে থাকুন।